এরকম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিচ্ছেদ কাজ দেখেন। এটা হচ্ছে লিখলে সজরের কাটা। এই সজরের কাটায় দুইটা ছবি সুপারগুলো আটা দিয়ে এরকম করে মোড়ায় আটকা নিবেন দুইটা দুদিকে। এই যে একটা মাথা নিচ দিকে আর একটা মাথা এদিকে, এভাবে দিয়ে এরকম একটা লেবু নেবেন। লেবুটা মাঝখানে এরকম করে ফিফটি পার্সেন্ট মানে কাটবেন, আড়াআড়ি করে কাটবেন, আড়াআড়ি করে সামান্য একটু রাখবেন, রাখে এর ভিতরে ঢুকাই দিবেন। ভাই আমি তো আজকে যে ভিডিওটা করতেছি, ভিডিওটা আসলেই আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যেই কিন্তু বলতেছি। দেখেন এইরকম কালা কাপড় নেবেন, তারপরে একটা পুটুলি বানাইবেন, ঠিক আছে? তো এই দেখেন আমি কিভাবে কাজগুলো করি। হুম ইনশাল্লাহ দেখেন আসলে কালা কাপড়ে নেবেন, নিয়ে কাজটা এভাবে করবেন। আমি আপনাদের মূলত দেখানোর স্বার্থেই কাজগুলো কেমনে করি, একলাই কাজ করতেছি আর ভিডিও করতেছি। এটা এভাবে ঢুকাই দিবেন, এভাবে লেবুর ভিতরে সুন্দর করে এভাবে এ এভাবে এভাবে যে ঢুকাই দিবেন। সাবধান, এটা জানি ই না হয়, আপনার ক্রস যেরকম দিচ্ছি এভাবে জানি থাকে, অন্যভাবে গেলে তাহলে কিন্তু জোড়া লাগবে এমন ধারণাও করতে পারবেন না যে এটা কীরকমভাবে জোড়া লাগছে, কেউ আর ছাড়াইতে পারবেন না, ঠিক আছে? তাই সতর্ক সহিতে কাজগুলা করবেন। সবাইরে আমি শিখেও দিছি, বলেও দিছি, আবারও দেখেন আমি কাজগুলা কেমনে করি। এইভাবে।
প্রিভিয়াস এভাবে আমি কাজগুলা করি। এই কাজটা এভাবে করার পরে আপনারা শ্মশানে অথবা কবরস্থানে যে কোনো জায়গায় আপনারা করতে যেতে হবে, এটাই তো মূল কাজ। এই যে কালা কাপড়ে লেবুটাকে পেঁচাইলাম, তারপরে কালা সুতা দিয়ে বাঁধলাম। আর খেয়াল রাখবেন, একটা মাথা একদিকে আর একটা মাথা একদিকে, দুইটা মাথা কিন্তু দুই দিকে রাখতে হবে। ছবিটা দুই দিকে করে দিতে হবে, দিয়ে লেবুটা আড়াআড়ি করে কাইটে তার মাঝে এই জিনিসটা কিন্তু দিতে হয়, ঠিক আছে? যদি আমাকে দেয়া দেশে ও দেশের বাইরে যারা কাজ করাইতে চান, তাহলে আমি যে কোনো ধরনের কাজ করে থাকি। জাদু টোনা বান কুড়ি কালাম দেয়া দুষ্ট মাদার কালী ভূত প্রেত পেতনি বাড়ি বন্ধ, হ্যাঁ, তারপরে আছে শরীর বন্ধ তাবিজ, মোহনী তাবিজ, রাজমোহনী তাবিজ, বিচ্ছেদ তাবিজ, বিচ্ছেদ কাজ সম্পূর্ণ কাজই করা হয়। বশীকরণ, উচ্চটন, আপনার যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাইতে পারেন দেশে ও দেশের বাইরে থেকে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, আপনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছায় দেন, তাদের একটা যে কোনো ধরনের কাজে আসতে পারে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে কল করে কথা বলতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।